আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেকনিক্যাল টিপস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো দেখুন বন্ধুরা, আজকে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা আলোচনা করব, যেটা আমাদের প্রত্যেকেরই জানা খুবই জরুরি। অনেকেই আমরা জানি, কিন্তু যারা জানি না তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ একটা প্রোডাক্ট আমরা কষ্ট করা টাকা দিয়ে মার্কেট থেকে কিনে নিয়ে আসি, সেটা সঠিক ব্যবহার যদি আমরা না করি, যদি ভুল ব্যবহার করি, তাহলে কিন্তু ওই প্রোডাক্টটা নষ্ট হবে এবং আমরা কিন্তু মিসেই কোম্পানিকে দায়ী করব বা দোকানদারকে দায়ী করব। কিন্তু আসলে কিন্তু জিনিসটা তেমন না। আমি নিজে যদি প্রপার অপারেটিং বা প্রপার ইউজিংটা বুঝি, তাহলে কিন্তু আমার যে প্রোডাক্টটা এটা কিন্তু দীর্ঘদিন লংজিভিটি তার হবে, কারণ সে সঠিক ব্যবহারটা পাচ্ছে, এই জন্য তার লংজিভিটিটা অনেকদিন হচ্ছে। কিন্তু যখনই সে ভুল ব্যবহার করবেন তখন কিন্তু সে বারবারই নষ্ট হতে থাকবে। তো যাই হোক, আজকে আমরা এই জনপ্রিয় একটি প্রোডাক্ট ইলেকট্রিক কেটলির ব্যবহার বিধি সম্বন্ধে জানবো আজকের ভিডিওর টপিক। তো এই কেটলির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হলো, দেখুন এই যে কেটলিটা দেখতে কিন্তু খুবই ছোট, কিন্তু এর কারেন্টের চাহিদা মানে বিদ্যুতের চাহিদা অনেক বড় বড় জিনিসের চেয়ে বেশি। যেমন 20টা ফ্রিজ একসাথে চালালে যে কারেন্টটা আপনার গ্রহণ করবে, এ কিন্তু একাই সেই 20টা ফ্রিজের কারেন্ট একবারে গ্রহণ করবে। এখন ফ্রিজ কিন্তু দেখতে বড়, কিন্তু কারেন্ট চাহিদা অনেক কম, আর এ দেখতে ছোট কিন্তু কারেন্ট চাহিদা অনেক বেশি। এটা 1500 ওয়াট কারেন্টে চলে, মানে 1500 ওয়াটের একটা প্রোডাক্ট। এখন এই 1500 ওয়াট মানে কি হাই ভোল্টেজ, মানে সে কিন্তু হাই ভোল্টেজ একটা প্রোডাক্ট। এখন এই হাই ভোল্টেজ প্রোডাক্টগুলো আপনার চালানোর ক্ষেত্রে কিছু নিয়মকানুন অবশ্যই মানতে হবে, না মানলে আপনার এই প্রোডাক্টটি নষ্ট হবে। এক নম্বর নিয়ম হলো, এক নম্বর যেটা মানতে হবে মাস্ট যেটা, সেটা হলো ছোট জিনিসের জন্য বাসায় আমার একটা মাল্টিপ্লাগ আছে, আমি তাতে প্লাগটা ঢোকাই দিয়ে চালাচ্ছি, যে ছোট একটা জিনিস এ আর কি, কিন্তু না, এটা করা যাবে না। কারণ এই ছোট জিনিস অনেক বেশি কারেন্ট টানে। তো এটা যে জিনিসের ওয়াট যত বেশি হবে তার বিদ্যুৎ লাইনও তত মজবুত স্ট্রং হওয়া লাগবে। যেমন আপনার মোটা তারের ওয়ারিং থাকা লাগবে, আপনার কম্বাইন বোর্ডটা বাজারের সব গ্যারান্টির যে কম্বাইন বোর্ডগুলো পাওয়া যায় মিনিমাম 300 টাকার উপরে প্রাইস রেট, যেগুলো 70, 80, 100, 120 এই ধরনের কোনো কম্বাইন বোর্ড এতে অ্যালাউ না। এর কম্বাইন বোর্ড দিতে হবে সবচেয়ে সেরা মানের, মিনিমাম 300 টাকার উপরে, এবং গ্যারান্টির যে কম্বাইন বোর্ডগুলো থাকে এইগুলো নেওয়া লাগবে এবং মোটা তার দিয়ে ওয়ারিং করা থাকা লাগবে, 29 বা 36 এই টাইপের তার দিয়ে ওয়ারিং করা লাগবে। নাম্বার সতর্কতা, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সতর্কতা। যেমন এই কেটলির এই ভিতরে দেখবেন যে খেয়াল করেন এই মিনিমাম লেভেল, ঠিক আছে, মিনিমাম লেভেল নিচে পাবেন, উপরে পাবেন হলো ম্যাক্সিমাম লেভেল। তো এই দুইটা চিহ্ন কিন্তু ভিতরে দেয়াই আছে, মিনিমাম এবং ম্যাক্সিমামের দাগ। তো এই দুইটা জিনিস আমরা যারা কেটলি ইউজ করি তারা সবাই হয়তো জানি না। তো এই দুটো এত গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনি দেখেন মিনিমাম লেভেলের নিচে পানি দিলে আপনার কেটলির যে হিটিং কয়েলটা আছে এটা কিন্তু ওভার প্রেসার, মানে আপনার ও কিন্তু ওভারলোড হয়ে যাবে, মানে ওভারহিট হয়ে কয়েল কেটে যাবে। সেটা হয়তো আপনি এক দুদিনই বুঝতে পারবেন না, কিন্তু এক সপ্তাহ, 15 দিন, এক মাস আপনি যদি হলো কম পানি দিয়ে ইউজ করেন, যে এর ম্যাক্সিমাম মিনিমামের নিচে যদি পানি দেন আপনার কয়েলটা অবশ্যই কেটে যাবে। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর ম্যাক্সিমাম লেভেল কি, ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত পানি দিলে সেটাও কয়েল স্বাভাবিকভাবে নেবে, কিন্তু ম্যাক্সিমামের ওপরে পানি দিলে কয়েল যেমন প্রেশার নেবে তো নেবেই, তাছাড়াও আরও একটা মেজর সমস্যা আছে, যেটা হলো আপনার এই যে প্রতিটা কেটলির এই সুইচের এখানে হাতলের এখান থেকে একটা ড্রেন লাইন, বাইপাস লাইনের একটা আপনার স্পেস থাকে, ওইটা দিয়ে কিন্তু আপনার স্টিম আসে। স্টিম এসে সুইচের গোড়া সুইচটা ভেজায়, গরম পানির স্টিমে যখন সুইচটা ভেজে তখন কিন্তু সুইচের নিচে একটা থার্মোস্ট্যাট আছে, ওইটা কিন্তু ওর নির্দিষ্ট তাপমাত্রা যখন পায় তখন কিন্তু ও অটোমেটিক আপনার ওপরে উঠেই দেয় সুইচটাকে, যার মাধ্যমে সুইচটা অটো হয়। তখন কিন্তু ওই পানিটা এই যে দেখেন এই নিচে এরম ছিদ্র ছিদ্র করা আছে এই হাতলের গোড়া দিয়ে, ওই পানিটা কিন্তু এই প্লেটের উপরে পড়ে। তো এটা আবার অনেকে মনে করে যে মনে হয় আমার কেটলিটা লিক আছে, তারা আবার দোকানে নিয়ে যায়, কোম্পানিকে দায়ী করে, দোকানদারকে দায়ী করে যে আমার নষ্ট মাল দিছেন। কিন্তু এটাও কিন্তু আসলে এটার একটা মানে স্বাভাবিক প্রক্রিয়া। তো যাই হোক, এখন আপনার ম্যাক্সিমাম লেভেলের উপরে পানি দিলে সমস্যা থাকলে দুইটা। পরবর্তীতে আমরা যে সাবধানতাটা নিয়ে মানে আলোচনা করব সেটা হলো এই যে সুইচটা আপনারা লক্ষ্য করবেন যে একবার যখন সুইচটা অটো হয়ে উঠে যায়, তখন যদি আমি সাথে সাথে আমার আবার প্রয়োজন হয়, তখন কিন্তু পানি দিলে সাথে সাথে সুইচটা দাঁড়াবে না। ওর কিন্তু ওই যে গরম পানিটা সুইচের গোড়ায় গিয়ে অটো হলো, ওই পানিটা কিন্তু ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে, মিনিমাম 4 মিনিট 5 মিনিট এরকম টাইম লাগবে। তো এই টাইমের পরে ছাড়া কিন্তু আপনার সুইচ দিলেও দাঁড়াবে না। তখন অনেকে ভাবেন যে এই মনে হয় আমার এই নষ্ট জিনিসই কিনে আনলাম নাকি, হ্যাঁ, কিন্তু আসলে আপনার কিন্তু সুইচ কিন্তু ওই 4-5 মিনিট পরে ছাড়া দাঁড়াবে না। এখন আপনার যদি বিশেষ প্রয়োজন থাকে আপনি হয়তো সুইচটা চাপ দিয়ে ধরে রাখতেছেন, কিন্তু এটাও করা যাবে না। এটা করলে আপনার এই সুইচটা মানে মানে গলে যাবে, ভিতরে সুইচটা গলে যাবে এবং সুইচ অবশ্যই নষ্ট হয়ে যাবে। এই জন্যে এর যখন সুইচটা অটো হবে তারপরে কিছুক্ষণ একটা বিরতিও নেবে, তারপরে যখন আপনি আবার পানি দেন, দিয়ে যখন ও সুইচটা দাঁড়াবে স্বাভাবিকভাবে তখন আপনি পানি গরম করেন। তবে কখনোই আপনার ওই ইয়ে করা যাবে না। আপনার সুইচটা যদি ভালো রাখতে চান তাহলে কখনোই সুইচ অটো হওয়ার পরে সাথে সাথে আবার চাবি ধরে রাখা যাবে না, মানে ওর সিস্টেমে ওকে চলতে দিতে হবে। আর একটা সাবধানতা যেটা না বললেই নয়, ধরেন আপনার কম্বাইন বোর্ডটা অনেক দামি, কিন্তু দামি কম্বাইন বোর্ডও কিন্তু একসময় নষ্ট হয়। দেখা যাচ্ছে অনেকদিন আগে আপনার লাগানো, সে কম্বাইন বোর্ডের ভিতরে কিন্তু আপনার লুজ কন্ট্যাক্ট আছে, মানে লুজ মানে কি আপনার যে টু পিনটা ঢোকাচ্ছেন ভিতরে কিন্তু লুজ ফাঁকা। তখন কি হবে, হাই ভোল্টেজ কারেন্ট যেহেতু টানবে তখন কিন্তু এই যে দুইটা লেগ আছে আপনার, মানে টু পিন প্লাগের, এই টু পিন প্লাগের দুইটা লেগে কিন্তু স্পার্ক হবে, স্পার্ক হয়ে আপনার এই লেগগুলো নষ্ট হবে, আবার এর গোড়াগুলো পুড়ে যাবে। আবার এই যে স্পার্ক, এই স্পার্কে একটা নয়েজ ভোল্টেজ সৃষ্টি হবে, এই নয়েজ ভোল্টেজটা আপনার কিন্তু তারের মাধ্যমে ভিতরে গিয়ে আপনার কেটলির বিভিন্ন পার্টসপাতি ড্যামেজ করে দিতে পারে। এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে। আপনার দেখা যাচ্ছে মানে কম্বাইন বোর্ডে ঢুকালেন, তারপর হয়তো আপনার যদি সন্দেহ থাকে যে বোর্ডটা পুরাতন বাট ইজিলি ঢুকছে, তখন একটু হালকা কান পাতি দেখতে পারেন ওর ভিতরে কিরকির কিরকির করে একটা আওয়াজ হবে কম্বাইন বোর্ডের ভিতরে যখন স্পার্ক হবে। তো এইগুলো একটু খেয়াল রাখবেন, কম্বাইন বোর্ডেও আগুন ধরে যেতে পারে, যেহেতু হাই ভোল্টেজ টান দেবে যখন তখন স্পার্ক হয়ে কম্বাইন বোর্ডে আগুন ধরে যেতে পারে। তো এইগুলো কিন্তু আপনার একটু লক্ষ্য রাখতে হবে। তো এই হলো কিছু কিছু সতর্কতা ইলেকট্রিক কেটলি ব্যবহারের ক্ষেত্রে। এই সতর্কতাগুলো অবলম্বন করলে আপনার কেটলিটি যদি মানে 1 বছর থেকে, তখন কিন্তু আপনার কেটলিটি 5 বছর লংজিভিটি হবে যদি আপনি এই নিয়মগুলো ফলো করেন।
তো এটা আবার চার দোকানের জন্য না, চার দোকানে অতিরিক্ত রাফ ইউজ হয়, এখানে কোনো নিশ্চয়তা নেই। এখানে কেটলি 2 মাস 3 মাস 6 মাস 1 বছর সর্বোচ্চ, এর বেশি যাবে না, তার মধ্যে বডি লিক হয়ে যাবে, কয়েল কেটে যাবে। হ্যাঁ, তো বাসা বাড়ির জন্য এই সাবধানতাগুলো সব ক্ষেত্রেই অবলম্বন করতে হবে, কিন্তু বাসা বাড়িতে এই সাবধানতাগুলো অবলম্বন করলে বা এইভাবে কেটলি ইউজ করলে আপনার কিন্তু অনেক দিন আপনি চালাইতে পারবেন। কেটলি ব্যবহারের পরে অন্তত সপ্তাহে একদিন সুন্দর করে কাপড় ভিজিয়ে আপনার কিন্তু পরিষ্কার করতে হবে। এই দেখেন ময়লা, এটা ময়লা করে রাখা যাবে না। কেটলি স্টিল হলেও এটা কিন্তু পিওর স্টিল না, হয়তো এতে কিছু লোহা মিক্সার থাকে বডিতে। তো আপনি যখন যত্ন না নেবেন, যখন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখবেন, হ্যাঁ, তখন কিন্তু এইসব জায়গায় দেখেন জং জায়গাগুলো সব লিক হয়ে যাবে, এই বডি লিক হয়ে যাবে, অটোমেটিক এসব বডি লিক হয়ে যাবে। তো এটাও একটা সাবধানতার বিষয়। এইভাবে যত্ন নিয়ে আপনি যদি কেটলি ব্যবহার করেন তাহলে আপনার কেটলিটি অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেলাম। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।